দীর্ঘ ফ্যাসিবাদী বিরোধী সংগ্রামে যারা শহীদ হয়েছেন এবং সম্প্রতি জুলাই আগস্টের ফ্যাসিবাদী শাসকদের নির্মম ভয়াবহ দমননীতির কারণে গণহত্যায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা। আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি। দীর্ঘ পনেরো বছর গণতন্ত্রের জন্য আমার মুক্তির
এবার বিএনপি বর্ধিত সভায় বিএনপির চেয়ারপারসন begum khaleda zia তিনি বক্তব্য দিলেন, আর তিনি কি কি বলছেন এই কথাগুলো আপনারা জানতে পারবেন আজকের ব্রেকিং নিউজে। এছাড়া তিনি দীর্ঘ ষোলো বছরের যে ঘটনাগুলো ঘটছে তা নিয়ে এবং দেশের যে স্বৈরাচারী সরকারকে নিয়ে কিছু কথা বলছে তাই জানতে পারবেন আজকের ব্রেকিং নিউজে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন।
জন্য আপনারা যে নিরন্তর সংগ্রাম করেছেন এবং আমাদের অসংখ্য সহকর্মী প্রাণ দিয়েছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রায় সোয়া লক্ষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, এখন নো আদালতের বারান্দায় ন্যায় বিচারের জন্য ঘুরে বেড়ায়। আপনাদের এ ত্যাগ শুধু দল নয়, জাতি চিরকাল স্মরণ রাখবে। দেশ আজ এক সংকটময় সময় অতিক্রম করছে।
খালেদা জিয়া স্বৈরাচারী সরকারের পতনের ব্যাপার নিয়ে কিছু কথা বলে। এছাড়া অন্তর্বর্তী সরকার যে গঠন হয়েছে তারা ন্যূনতম সংস্কার করে যে নির্বাচনটা অনুষ্ঠান করবে তা নিয়েও কথা বলছে খালেদা জিয়া এবং তারা সুষ্ঠু নির্বাচন নিয়েও কথা বলছে। এছাড়া তার অবর্তমানে যে বিএনপি দলটাকে এগিয়ে নিয়ে আসছে এ পর্যন্ত, তার জন্য খালেদা জিয়া সবাইকে ধন্যবাদ জানিয়েছে বিএনপি সব নেতাকর্মীদের। এছাড়া তিনি আরও অনেক কথা বলছেন, তাও জানতে পারবেন এখনকার ভিডিও সময়, তা দেখে নিন।
আপনাদের এবং ছাত্রদের সমন্বিত আন্দোলনের ফলে ফ্যাসিস্ট শাসকেরা বিদায় নিয়েছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তাদের কাছে জনগণের প্রত্যাশা, রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ন্যূনতম সাংবিধানিক সংস্কার করে দ্রুত জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছে। তিনি বলেন, বর্তমান সরকার গণতন্ত্রের পথ রুদ্ধ করে রেখেছে এবং জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই।
আমার অবর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সিনিয়র নেতৃবৃন্দ এবং আপনাদের সকলকে সাথে সঙ্গে নিয়ে নিরন্তর কাজ করে দলকে সুসংহত করেছেন। আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি বিশ্বাস করি আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আরো উজ্জীবিত হয়ে আগামী নির্বাচনে সাফল্যের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন।
এছাড়া বিএনপির পক্ষ থেকে আরও বলা হয়েছে, সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ সংস্কার করে নির্বাচন দিলে জনগণের ভোটাধিকার নিশ্চিত হবে। এছাড়া তারা আরও দাবি করেছেন, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কোন নির্বাচন গ্রহণযোগ্য হবে না।
এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের এতদিনকার সংগ্রাম, আত্মত্যাগ বিফলে যায়। আমাদের সব সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই উক্তি মনে রাখা দরকার, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। বাংলাদেশের সর্বস্তরের মানুষ, বিশেষ করে তরুণ সমাজ, আজ এক ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে।
সরকারের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো সরকারি প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে আওয়ামী লীগের নেতারা এর আগে বিএনপির দাবিকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছেন। দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বাড়ছে। বিএনপির পক্ষ থেকে দ্রুত সংস্কার ও নতুন নির্বাচন দাবি তোলা হলেও সরকার এখনও নিজের অবস্থান অনড়।
ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের কাজ করতে হবে। এখনো ফ্যাসিস্টদের দোসররা এবং বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে। ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে এবং চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে।
তো বন্ধুরা, এই ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কিছু বক্তব্য। এছাড়া তিনি আরও অনেক কথা বলছেন। এইগুলো ছিল ভিডিওর পার্টের কিছু অংশ যা আপনারা দেখতে পেরেছিলেন। তো এই ছিল আজকের ভিডিওটি। তো দেখা হবে নতুন কোনো ব্রেকিং নিউজে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।